কি ব্যাপার মা, তুমি আমার প্লেটটা রেখে ভাবির প্লেটে কেন মুরগির মাংসটা তুলে দিলে?
শাকিলা, তুমি এই প্লেটটা নাও, আমি অন্য একটা প্লেট নিয়ে খেয়ে নিচ্ছি।
দাঁড়াও বৌমা, এই প্লেটটা তুমি ওকে দিবে না, এটা তোমার জন্য দিয়েছি আমি। তুই এসব কি বলছিস? তুই তো সবসময় মাংসের বড় পিসটাই খাস, আজকে না হয় বৌমা খাক।
খুশি থাক মা, আর বলতে হবে না। খাও, বেশি করে খাওয়াও। খাওয়াবে না? তোমার ছেলে তো বিদেশ থেকে টাকা পাঠায়, তাই ভালো ভালো খাবারটা তোমার বউকেই খাওয়াও। যখন ছেলের বউর রূপ পাল্টাবে তখন বুঝবে।
পাল্টালে তো কিছু করার নেই, আমার দায়িত্ব আমি পালন করছি।
ওইসব জানা আছে, আজকাল ভালো বউ পাওয়া যায় না, সব বিষে ভরা নাগি।
দেখ শাকিলা, এত কিছু আমি বুঝি না। বৌমা এখন অসুস্থ, বৌমার এখন ভালো মন্দ বেশি বেশি খাওয়া দরকার।
আমি আগে ভাবতাম শ্বশুর বাড়িতে কেউ বউকে দেখতে পারে না, শাশুড়ি বউয়ের ওপর অনেক অত্যাচার করে, কিন্তু আমার শাশুড়ি আমার কত যত্ন করে। আমাকে খাওয়ানোর জন্য নিজের মেয়ের সাথে ঝগড়া করছে।
বৌমা, তুমি ওর কথা শুনে চুপচাপ বসে আছো কেন? খাবারটা খেয়ে নাও।
মা, শাকিলা তো না খেয়েই চলে গেল।
আরে বাবা, তুমি ওর কথা বাদ দাও তো। ওর পেটে যখন টান পড়বে না, এমনি এসে দেখবা গপ গপ করে খাচ্ছে। খাও তো, কান্না করো না। শাকিলা, হ্যাঁ শাকিলা, তুই সব কি করতেছিস? হ্যাঁ,
কেন মা, আমি আবার কি করলাম?
এই তুই খাবার খাচ্ছিস ভালো কথা, খাবার খেয়ে নোংরাগুলো এখানে ফেলছিস কেন? দেখছিস না বউ পরিষ্কার করছে? এই তুই থাকতে এই অসুস্থ বৌমা এত কাজ করতেছে কিসের জন্য?
মা, তুমি কি বলতে চাচ্ছ? তোমার ছেলের বউ এ বাড়িতে থাকতে আমি এবারে সব কাজ করব?
বৌমার এই শরীরে তুই কাজের হুকুম করতেছিস? হ্যাঁ, বৌমার এই শরীরে কখন কি হয়ে যায়।
মা, তুমি তোমার ছেলের বউর জন্য আমার গায়ে হাত তুললে? আমি কি বলেছি তোমার ছেলের বউকে যে বাড়ি পরিষ্কার করার জন্য?
আমি এখন তোকে কেন মারছি সেটা তুই এখন বুঝবি না। তুই যখন অন্যের ঘরে বউ হয়ে যাবি না, ঠিক তখন বুঝবি। আরে এখন যদি আমার এই অসুস্থ বৌমার পাশে আমি না থাকি, আমার আপদে বিপদে এই বউ তো শেষ বয়সে আমাকে দেখবে। তুই শ্বশুর বাড়ি থেকে এসে আমাকে দেখাশোনা করবি? খবরও তো নিবি না।
মা, আপনি ওকে মারবেন না, তাছাড়া আমার কাজ করতে একদমই কষ্ট হচ্ছে না।
মা, তোমার একটা কথা বলছি, তুমি যে আসে তোমার ছেলের বউকে এত সেবা করতেছো না, কাল একবার সংসার চাবিটা তার হাতে তুলে দাও, দেখবে কালকেই তোমাকে এই বাড়ি থেকে চলে মুঠে ধরে বের করে দিবে। কথাটা মনে রেখো।
মারে, তুই এই শরীরে এত কাজ কেন করিস? আমি আছি না।
মা, আমার জন্য আপনারা মামের মধ্যে কোনো ঝগড়া করবেন না। আর আমার কাজ তো প্রায় শেষ, এইটুকু শেষ করেই আমি আসতেছি, আপনি ভিতরে যান।
না, তুই যা, এগুলো আমি করতেছি, যা যা, শেষ নে, যা।
হয়েছে, আমাকে আর কাজ দেখাতে হবে না, এদিকে আসো। আরে আসতে বলছি, বসো। আচ্ছা, তোমার বিয়ের সময় তোমার বাবা কি বলেছিল? আমাকে একটা বাইক দিবে। কই এখন পর্যন্ত তো দিল না। তোমার বাবা মিথ্যে কথা বলে আমার সাথে তোমার বিয়ে দিয়েছে। দেখো আমার ফ্রেন্ডরা বিয়ে করেছে যখন কত কিছু পেয়েছে শ্বশুরবাড়ি থেকে, অথচ আমার ভাগ্যটাই কি খারাপ।
আমার বাবাকে আজ কিছুদিন সময় দাও। আসলে বাবার চাকরিটা তো এই মুহূর্তে নেই, তাছাড়া বাবার হাতেও তেমন টাকা নেই, এর জন্য তোমার বাইকটা এখনো কিনে নিতে পারেনি।
শোনো, আমি তোমার বাবাকে আর কোনো সময় দিতে পারবো না। কিছুদিনের মধ্যে এই বাইকটা আমার লাগবে, ব্যাস।
বাহ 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 বাহ, আমি আমার ছেলেকে মাস্টার্স পাশ করিয়ে একটা কাপুরুষ বানিয়েছি।
মা, তুমি এসব কি বলছো? আমি কাপুরুষ হতে যাবো কেন?
তা নয় তো কি? হ্যাঁ, যারা শ্বশুর বাড়ি থেকে যৌতুক চায় তারা কাপুরুষ না তো কি? হ্যাঁ, তোকে আমি লেখাপড়া করিয়েছি, বড় করেছি, চাকরি করছিস, শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়ে বাইক কেনার জন্য? আরে তোর যদি এতই বাইক কেনার ইচ্ছে থাকে নিজের টাকায় কিনে নে না।
মা, তুমি এসব কি বলছো? আচ্ছা বলো তো, বিয়ের সময় কি আমি বাইক চেয়েছিলাম? ওর বাবাই তো নিজের ইচ্ছায় বলেছে আমাকে বাইক দিবে।
বলেছিল বলেছিল, তখন ওর বাবার সামর্থ্য ছিল তাই বলেছিল, এখন সামর্থ্য নাই, দিতে পারছি না। আরে তুই একটা শিক্ষিত ছেলে, জানিস না যৌতুক নেওয়া বা দেওয়া দুটাই অন্যায়? আর এখন যদি তোর বোনের বিয়েতে কেউ তোর সামর্থ্যর বাহিরে তোর কাছে যৌতুক চায়, তুই কি দিতে পারবি? তখন তোর কষ্ট লাগবে না? আর আমি তো আমার ছেলেকে এই শিক্ষা দেইনি। ছি ছি ছি, তোকে আমার ছেলে বলতে না লজ্জা লাগছে।
মা, মা আমার ভুল হয়ে গেছে মা, তুমি আমাকে মাফ করে দাও মা, আমি অন্যায় করে ফেলেছি। আমি আজকের পর থেকে আর কোনোদিন তোমাকে যৌতুকের জন্য চাপ দিব না, আমি কথা দিচ্ছি। মাফ করে দাও প্লিজ।
আমার কাছে ক্ষমা চাইলে তো হবে না, বৌমার কাছে ক্ষমা চা।
রিয়া, রিয়া তুমি আমাকে মাফ করে দাও, আমি না আসলে তোমার সাথে অন্যায় করে ফেলেছি। আমি কথা দিচ্ছি আজকের পর থেকে আর কখনো আমি যৌতুকের জন্য তোমাকে চাপ দিব না, প্লিজ।
মা, মা আপনি এত ভালো কেন? আমি বিয়ের আগে অনেকের মুখে শুনেছি শাশুড়ি নাকি কখনো নিজের মা হয় না, কিন্তু মা আপনি আমার নিজের মা হতে পেরেছেন। আপনি এত ভালো কেন? আপনার মতো এরকম ভালো একজন মানুষ আমি আমার শাশুড়ি হিসেবে পেয়েছি। আমার মতো ভাগ্য ভালো তো কোনো মেয়ের না মা।
থাক, এত কথা বলতে হবে না, চলো এখন খাওয়া দাওয়া করতে হবে। এখন কিন্তু বেশি বেশি খেতে হবে, না হলে আমার নাতি নাতনি দুইটাই সুস্থ থাকবে না। চলো।
কি ব্যাপার, তুমি খাওয়া ফেলাই তো এদিকে তাকাই রয়েছো কেন? হ্যাঁ, এই যে এই মুরগির রান দেখছো তাই? শোনো, এই মুরগির রানটা এখন আমার খাওয়ার দরকার। আমার বয়স হইছে, আমার শরীরে ক্যালসিয়ামের প্রয়োজন, ঠিক আছে? তোমার এখন অল্প বয়স, তুমি ভবিষ্যতে অনেক খাইতে পারবা। হ্যাঁ, যা দিছি, ডাল দিছি, সবজি দিছি, ওইটা দেখিয়ে নাও।
আমার তো এই সময় ভালো মন্দ খাইতে হবে পেটের বাচ্চা বড় হওয়ার জন্য। কই মা তো একটাবার আমার কথা চিন্তাও করলো না। আর এই সময় আমার মা আমার ভাবিকে কত ভালো মন্দ খাওয়াইছে, কত খেয়াল রাখছে, আমাদেরকে না খাওয়াইয়া ভাবিকে ভালো ভালো খাবার খাওয়াইছে। কত কথাই না বলতাম, এখন বুঝতে পারছি আসলে শাশুড়ি যদি ভালো না হয় জীবনটাই জাহান্নাম হয়ে যায়।
কি হলো, তাড়াতাড়ি খেয়ে নাও, রুমটা তো ময়লা হয়ে আছে, তাড়াতাড়ি খেয়ে রুমটা পরিষ্কার করো।
মা, আমার শরীরটা না ভালো লাগতেছে না, আমি এতগুলো কাজ কিভাবে করব?
ভাব দেখো, এই আমরা বলছি মা হই নাই না, আমরা যখন মা হয়েছি তোমার মতন এরকম ভাব দেখাই নাই। আর তোমার তো মাত্র 3 মাস চলতেছে, এখন এরকম মোমের পুতুল হয়ে বসে থাকার কি হইলো? হ্যাঁ
জানেন মা, আমার ভাবি যখন প্রেগনেন্ট ছিল বাড়ির কোনো কাজ আমার মা ভাবিকে দিয়ে করাইতো না। যদি আমিও ভাবিকে কোনো সময় কাজের কথা বলতাম আমাকে অনেক বকাঝকা করতো।
শোনো, তোমার মার মতন আদেক্ষিতা করার সময় আমার নাই, ঠিক আছে? তাড়াতাড়ি খেয়ে টেবিলটা পরিষ্কার করো, যাও। এই যে আর আমার খাওয়া শেষ হয়ে গেছে, প্লেটগুলো ধুয়ে ফেলো, যাও।
মা, তুমি কথাগুলো ঠিকই বলতে, তোমার মতো আসলে কেউ হয় না। না খেয়ে থাকলে কেউ বলে না যে খেয়ে নে শরীর খারাপ করবে। আজকে তোমার জন্য সত্যি বড্ড আফসোস হচ্ছে যে তোমার মতো একটা শাশুড়ি পেলাম না।
বৌমা, বাবুকে খাওয়াইছো?
হ্যাঁ মা, বাবুকে খাইয়েছি। আচ্ছা, আমি আপনাকে কতবার বলেছি যে আপনি কিচেনে যাবেন না, তারপর আপনি কিচেনে কেন গিয়েছেন? আচ্ছা, বাবুকে খাওয়ানোর পর তো কাজটা আমিই করতে পারতাম, আপনি নিজে কেন কিচেনে যে ভাতটা বসালেন? কি হলো, আপনি চুপ করে আছেন কেন? কাজটা কেন করলেন বলেন?
দেখলে তো মা, একসময় তুমি তোমার ছেলের বউর জন্য কি না করেছো, তার সেবায় কোনো কমতি রাখো নাই। আর আজকে তোমার এই অবস্থায় অসুস্থ শরীরে কিভাবে ব্যবহার করছে, কিভাবে কথা বলছে তোমার সাথে।
কি রে মা, তুই কাকে কি বলছিস? আমার বৌমা যদি না থাকতো তাহলে তো আমার বিছনায় পড়ে থাকা লাগতো। আমার অনেক যত্ন করে, কাজ করলে দেখলি কিরকম করে, অনেক বকাবকি করে কাজ করলে। আমার তো কাজ ছাড়া ভালো লাগে না। তুই এসে যেটা দেখছিস সেটা আমাকে শাসন করতেছিল।
আরে শাকিলা, তুমি কেমন আছো? আর তোমাকে কেমন দেখাচ্ছ কেন?
থাক, আদিক্ষেতা দেখাইতে হবে না আর। আমার মার সাথে খারাপ ব্যবহার করে আমাকে জিজ্ঞেস করতে আসছি কেমন আছি।
আচ্ছা মা শোনেন, আপনি কিন্তু আর কিচেনে যাবেন না। আমি যেন আর কখনো না দেখি আপনাকে কিচেনে যেতে, বুঝতে পেরেছেন?
উমা, তুমি আর কত কাজ করবা বলো তো? আমার সারাদিন শুয়ে বসে থাকতে ভালো লাগে না। একটু কাজ করলে শরীরটা ভালো থাকবে, না হলে তো একেবারে বিছনায় পড়ে যাব। তাছাড়া কত কাজ তুমি করবা? বাথরুমে দেখলাম এক বালতি কাপড় ভিজানো, সেগুলো তো তোমাকেই ধুইতে হবে।
মা, আপনার তো এসব নিয়ে একদম চিন্তা করতে হবে না। এখানে 2 বালতি কাপড় হোক আর 5 বালতি কাপড় হোক, এগুলো তো আমিই ধুইতে পারবো। আপনি এই শরীর নিয়ে এই বয়সে কেন কাজ করবেন?
বাহ বাহ, কত কাজের মেয়ে।
আচ্ছা শাকিলা, তুমি কি খাবে বলো, তোমার জন্য কি রান্না করব? আজকে তুমি যা খাইতে যাবে আমি তাই রান্না করে খাবো।
না ভাবি, আমার খাওয়া লাগবে না।
শোন মা, কারো কাছ থেকে সম্মান পাইতে হলে, ভালোবাসা পাইতে হলে আগে তাকে সম্মান করতে হয়, ভালোবাসতে হয়, না হলে আদর সম্মান কোনোটাই পাওয়া যায় না।
মা, আমি আজকে বুঝতে পারছি তুমি কেন ভাবিকে এত ভালোবাসো, এত আদর করো। আর দেখো, আমার শাশুড়ি আমাকে একটুও ভালোবাসে না, বরঞ্চ বাড়ির সকল কাজ আমাকে দিয়ে করায়।
শোন মা, তোর শাশুড়ি যা যা করছে সেটার ফল সে ভোগ করবে, কিন্তু তুই তার সাথে খারাপ ব্যবহার করিস না, তোর কর্ম তুই করে যাস।
আচ্ছা তাহলে আজ আমি চলে যাই, দেরি করে বাসায় ফিরলে আবার আমার শাশুড়ি অনেক বকাঝকা করবে। তাহলে আসি।
সাবধান যাস।
আচ্ছা তুমি ভালো থেকো।
বিছানায় যাই একটু শুই। ও মা, প্রেশারটা মনে হয় বাড়লো।
বোমা, বোমা, ওলা বোমা,
কি হয়েছে, এভাবে ডাকছেন কেন?
তুমি দেখতেছো না আমি পড়ে যে ব্যথা হয়েছে? আমাকে একটু টাইনে উপরে উঠাও।
না, আমি আপনাকে তুলতে পারবো না।
কি বলো তুমি, পারবা না আমারে উঠাইতে?
কেন পারবো না শুনবেন? আম্মা, আপনি কি সেদিনের কথা ভুলে গিয়েছেন? আমি যে কিছুদিন আগে অসুস্থ ছিলাম, বিছানায় বসে কাতরাচ্ছিলাম, মা মা করে চিৎকার করেছিলাম আপনাকে আমার পাশে পাওয়ার জন্য। সেদিন আপনি আমার প্রতি কোনো দায়িত্ব পালন করেননি। আপনি যেহেতু আমার প্রতি কোনো দায়িত্ব পালন করেন নাই, আমিও পারবো না। নিজেরটা নিজে উঠে নেন।
বোমা, বোমা, আমি যদি আমার ছেলের বউয়ের বিপদে পাশে থাকতাম তাহলে সেও আমার বিপদে পাশে থাকতো, তাহলে আমি পাশে পাইতাম। আমি যে ভুলটা করছি আপনারা কেউ এই ভুলটা করেন না। তারা যদি এই ভুল করেন তাহলে ঠিক আমার মতনই আপনাদেরও পস্তাইতে হবে।